ডিপ নীল রঙের শাড়ি, সাদা ব্লাউজ আর তার সঙ্গে জাঙ্ক জুয়েলারিজ, কেমন হবে সরস্বতী পুজোর জন্য মেকআপ লুকটা বলো তো? যারা 10 টাকা মেকআপ প্রোডাক্ট দিয়ে একটা সরস্বতী পুজোর মেকআপ লুক দেখতে চেয়েছিলে তাদের জন্য স্পেশালি আজকের মেকআপ লুকটা। আর হ্যাঁ, তাদের জন্য আজকে মেকআপ লুকটা অবশ্যই ডেডিকেটেড যারা জানতে চাও কোথা থেকে 10 টাকার প্রোডাক্টসগুলো আমি কিনি, বা যারা আমার 10 টাকার মেকআপ প্রোডাক্টসের লুকগুলো নিয়ে অনেক কন্ট্রোভার্সি করো। আমি যেহেতু শিলিগুড়িতে, তো শিলিগুড়ির লোকাল মার্কেটে তোমরা এরকম 10 টাকার ফেয়ার টাইপের কিছু দোকান দেখতেই পাবে। সেখানে তোমরা হাত দিতে দেখতে পারবে যে 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকার মধ্যে এরকম অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো সেখান থেকেই আমি কিছু মেকআপ প্রোডাক্টস কালেক্ট করে এনেছি আর সেগুলো দিয়ে আজকে আমি এই লুকটা ক্রিয়েট করব। সবচেয়ে প্রথমে ADS এর এই পেন্সিলটা দেখতে পাচ্ছ, এটা একটা ডার্ক ব্ল্যাক টাইপের একটা পেন্সিল, বাট খুব একটা ডার্ক এটা হয় না, কারণ এটা খুব বেশি দামি প্রোডাক্ট নয়, শুধুমাত্র 10 টাকাতেই পেয়ে যাবে। তো এর সঙ্গে একটা শার্পনারও পেয়ে যাবে। আর এটা দিয়ে আমি অ্যাপ্লাই করার পর কিন্তু খুব ভালো করে স্মাচ করে নিয়েছি। দেখতে পেয়েছিলাম আমি কিন্তু একটা বার্ডসও কিনেছিলাম যেটা 10 টাকার প্যাকেট ছিল, তো আমি ওটা দিয়ে স্মাচ করে নিয়েছি। আর সবচেয়ে বেস্ট প্রোডাক্ট সেটা হলো বোরোলিন, সেটাকে কিন্তু আমরা as a primer, as a moisturiser apply করতে পারি। এরপর এলকোর এই ফাউন্ডেশনটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। এই ফাউন্ডেশনটা মোটামুটি তোমরা 20 থেকে 30 টাকার মধ্যে পেয়ে যাবে। যদি এরকমের ফেয়ার তোমরা দেখতে পাও অবশ্যই সেখান থেকে ঢুকে নিয়ে নিতে পারো, বাট সব ফেয়ারে কিন্তু পাওয়া যায় না। আমি 2-3টে ফেয়ার টাইপের যেই শপগুলো আছে সেখান থেকে খুঁজে একটা দোকানে পেয়েছিলাম, তো সেটা মোটামুটি ওই এক্সপায়ার ডেটের কাছাকাছি, তো একটুখানি তোমাদের খুঁজে নিতে হবে। এরপর এই লিপস্টিকগুলো এক একটার দাম এক এক রকম ছিল, একটা ছিল 10 টাকা, একটা ছিল 30 টাকা, একটা ছিল 60 টাকা এরকম। তো আমি রেড যে বুলেট লিপস্টিকটা আছে সেটাকে অ্যাজ আ ব্লাশার অ্যাপ্লাই করে নিলাম, কারণ এটা ক্রিমি প্রোডাক্ট তো খুব সহজে ব্লেন্ড হয়ে যায়। এরপর পাউডারের জন্য আমি স্পিঞ্জের এই পাউডারটা ইউজ করছি। এটা কিন্তু মেকআপে একটা হাইলাইটিং ইফেক্ট দেয়, প্লাস মেকআপটাকে সেট করতে সাহায্য করে। এটা আগে তো 5 টাকাতেও পাওয়া যেত, এখন এগুলো বিভিন্ন স্টেশনারি শপগুলোতে তোমরা পেয়ে যাবে। এরপর কাজলটা আমি অনেস্টলি বলে দিচ্ছি, কাজলটা কিন্তু কোনো 10 টাকা বা 20 টাকার কাজল নয়, এটা ব্লু হেভেনের একটা ব্লু কাজল। কারণ এর আগে কিন্তু আমার কাছে 10 টাকার এরকম একটা ব্লু পেন্সিল ছিল, বাট সেটা এখন পাচ্ছি না, তো সেই জন্য এটা দিয়ে অ্যাপ্লাই করে নিলাম। এটা একটুখানি দামি, বাট এরকমের ব্লু কালারের পেন্সিলও কিন্তু তোমরা পেয়ে যাবে। এরপর ADS এর একটা কাজল যেখান মানে ওই ফেয়ার থেকে যেটা নিয়েছিলাম সেটা দিয়ে এভাবে স্মাচ করে নিলাম। আর এই রকমের লুজ ট্রান্সলুসেন্ট পাউডারও তোমরা স্টেশনারি শপগুলোতে পেয়ে যাবে মোটামুটি 30 থেকে 40 টাকার মধ্যে। তো এটা দিয়ে আমি এভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এটা ভীষণ সুন্দর গোল্ডেন শাইন দেয়, এর মধ্যে কোনো চাঙ্কি পার্টিকেলস নেই, খুবই ফাইন পাউডার। তো এরপর সেম 10 টাকারই একটা লাইনার কিনেছিলাম, সেটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপর মাস্কারা অ্যাপ্লাই করে নিই, ফেক ল্যাশেস অ্যাপ্লাই করে নিচ্ছি।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे।
তো এই হলো আজকে আমার ফাইনাল মেকআপ লুক, যেটা একদম স্মাচ প্রুফ, ওয়াটার প্রুফ। অবশ্যই ঘরে একবার ট্রাই করে দেখতে পারো, কেমন লেগেছে অবশ্যই জানাও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো।